গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে এক নারী নিখোঁজ হয়েছেন। রোববার সাতাশ জুলাই রাত সোয়া নয়টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, টানা বৃষ্টির মধ্যে গন্তব্যে ফেরার পথে ওই নারী হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে যান। পানির তীব্র স্রোতে তিনি মুহূর্তেই তলিয়ে যান। আশপাশের লোকজন তাকে উদ্ধারের চেষ্টা চালালেও ব্যর্থ হন। প্রায় দুই ঘন্টা পর ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। মধ্যরাত পর্যন্ত চেষ্টা করেও তাকে উদ্ধার করা যায়নি। ফায়ার সার্ভিসের টঙ্গী ইউনিটের জ্যেষ্ঠ কর্মকর্তা শাহিন আলম বলেন, ম্যানহোলটির গভীরতা প্রায় দশ ফুট। দিনভর বৃষ্টির কারণে এটি পানিতে পূর্ণ হয়ে গেছে এবং তীব্র স্রোত সৃষ্টি হয়েছে। আমরা নিরবিচ্ছিন্নভাবে অনুসন্ধান চালিয়ে যাচ্ছি।
আমরা গতকাল টঙ্গী ফায়ার স্টেশন থেকে কর্মকর্তা এবং ফায়ার ফাইটার সহ পনেরো জন ঘটনাস্থলে উপস্থিত হয়ে।
সোমবার সকাল দশটা পর্যন্ত অভিযান চালিয়েও তাকে উদ্ধার করা যায়নি। টঙ্গী পশ্চিম থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইস্কান্দার হাবিবুর রহমান বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করেছে পুলিশ। ফায়ার সার্ভিসের কর্মীরা ওই নারীকে উদ্ধার করতে চেষ্টা চালাচ্ছেন। ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া এই নারীর পরিচয় মিলেছে। নাম ফারিয়া তাজনিম জ্যোতি, বয়স বত্রিশ। পরিচয় নিশ্চিত করেছেন তার চাচাতো বোন শুকতারা ইসলাম ঐশী। ঐশী জানান, নিখোঁজ জ্যোতি মিরপুরে বাস করতেন। তিনি মনি ট্রেডিং কর্পোরেশন নামের একটি প্রতিষ্ঠানে ন্যাশনাল সেলস ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন। জ্যোতি চুয়াডাঙ্গা জেলার সদর থানার বাগানপাড়ার মৃত অলিউল্লাহ আহমেদ বাবলুর মেয়ে। গতকাল রোববার রাত নয়টার দিকে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে ম্যানহোলে পড়ে তলিয়ে যায় ওই নারী। নিখোঁজ নারীর চাচাতো বোন ঐশী বলেন, আমার বোন রোববার টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালে ডাক্তার ভিজিট করাতে যান। রাতে ফেসবুক ও বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে জানতে পারি ওই এলাকায় একজন নারী ম্যানহোলে পড়ে যায়। তারপর আমাদের পরিবারের লোকজন তার মোবাইল নম্বরে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয়। তার ফোন নম্বর বন্ধ পাওয়া যায়। পরে অনেক খোঁজাখুঁজি করে আজ হোসেন মার্কেট এসে জানতে পারি একজন নারী ম্যানহোলে পড়ে গেছে। ফায়ার সার্ভিস কাজ করছে, খুঁজে না পাওয়া পর্যন্ত সঠিক বলা যাচ্ছে না সে আমার বোন কি না। পথচারী সুহাগ মিয়া বলেন, আমি ওই এলাকায় আমার ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। পাশেই একজন নারীকে ম্যানহোলে যেতে দেখে আমরা দুই ভাই তাকে উদ্ধার করতে ম্যানহোলে নেমে পড়ি, কিন্তু তিনি পানিতে তলিয়ে যান। আমাদের সঙ্গে ফায়ার সার্ভিসের লোকজনও খোঁজাখুঁজি করেছে। রাত দেড়টা পর্যন্ত খোঁজাখুঁজি করা হয়েছে, তবুও মিলেনি ওই নারীর খোঁজ।
অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স হেলো নামছে গভীর, এরা পায় না, এনে নামছে, উনি নামছে, ওই মাথায় নামছে, এরা পায় নাই। অনেক বিচ্ছেছে, পরে বৃষ্টিতে ভিজে আমি গেছি বাসায়।
ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, রাতে অনেক খোঁজাখুঁজি করে তাকে পাওয়া যায়নি। আজ সোমবারও ডুবুরি দল চেষ্টা করে যাচ্ছে। টঙ্গী ফায়ার সার্ভিসের জ্যেষ্ঠ কর্মকর্তা মোহাম্মদ শাহিন আলম বলেন, টঙ্গী ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কাজ করছে।
এখনও পর্যন্ত তাকে পাওয়া যায়নি। আমাদের অভিযান অব্যাহত থাকবে।
পরিবেশ এতটাই বিপরীতে ছিল যে রাস্তার উপরে পানির স্রোত এবং ড্রেনের স্রোত সম্পূর্ণ আমাদের বিপরীতে। তারপরেও আমরা রাত্রি একটা চল্লিশ ঘটিকা পর্যন্ত উদ্ধার অভিযান অব্যাহত রাখি প্রচন্ড বৃষ্টির মধ্যে। শেষ পর্যন্ত দেখে স্যার।